মানুষটা প্রচুর তরপাচ্ছে তোমার কাছে আসার জন্য কিংবা তোমার সাথে কথা বলার জন্য, কিন্তু কল বা মেসেজ কিছুই বন্ধু তোমাকে করছে না। কিন্তু মনে মনে এতটাই কষ্ট পাচ্ছে, এতটাই তরপাচ্ছে, তারপরেও কেন সে কল বা মেসেজ তোমাকে করছে না, তার কারণ কি? আজকে সেই ব্যাপারেই কিছু কথা ভিডিওতে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, তোমার সাথে সেই মানুষটা একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, বহু বছর হয়তো তোমরা একসাথে রিলেশনে ছিলে, কাটিয়েছো, কিন্তু আজ সে মানুষটা তোমার সাথে কোনো কথা নেই, তোমাদের দুজনের মধ্যে পুরোপুরি নো কন্ট্যাক্ট হয়তো হয়েছে 6 মাস, 1 বছর, 2 বছর কিংবা তারও বেশি। কিন্তু তারপরেও সেই মানুষটা তুমি জানো যে তোমাকে সে সব জায়গা থেকে দেখে, তোমার হোয়াটসঅ্যাপ ডিপি দেখে, তুমি যখন ডিপি চেঞ্জ করো তখন সে দেখে, তোমার ফেসবুক দেখে, তোমার স্টোরি দেখে, অন্য কোনো অ্যাকাউন্ট থেকে, ফেক অ্যাকাউন্ট থেকে ক্রিয়েট করে গিয়ে তোমার স্টোরি দেখে, তোমার ভিডিওস দেখে, তোমার সম্বন্ধে সব কিছু খবর নেয় এবং সে মেসেজ করে না। সে খবর নিচ্ছে, সে তোমার কাছে আসার জন্য পাগল হয়ে গেছে। তুমি বিভিন্ন রকমের হয়তো সাইন পাও, আমি যে ভিডিওতে বলি যে বিভিন্ন রকম সাইন যেগুলো পেলে বোঝা যায় যে সেই মানুষটা তোমাকে প্রচুর প্রচুর ইয়াদ করছে কিংবা প্রচুর প্রচুর মনে করছে, কিন্তু তারপরেও বন্ধু সেই মানুষটা কেন তোমার লাইফে আসছে না, কেন সে কল বা মেসেজ করতে পারছে না? এর পিছনে বেসিক্যালি যে রিজন থাকে, মেইন রিজন, সেটা হচ্ছে দুটো, একটা হচ্ছে ইগো আর একটা হচ্ছে ভ্যালু। ইগো দেখো, মানুষের এমন একটা জায়গা ইগো, যেটা ভেঙে বেরিয়ে আসা সবার পক্ষে সম্ভব না। এবার তুমি বলতেই পারো যে যদি ভালোই বাসে, যদি এত কষ্টই পায়, তাহলে কেন সে ইগো ধরে রাখছে? বন্ধু, ইগো যদি তোমরা বোঝো, ইগো এমন একটা জিনিস মানুষের মধ্যে যে কাজ করে যে আমি কেন যাব, আমি ওকে ভালোবাসি, আমি ওকে মনে করে কষ্ট পাচ্ছি, ওর সব রকম ওকে আমার সব কিছু দিয়েছি, তাহলে আমি কেন যাব, আমি কেন আগে মেসেজ করব? বিভিন্ন রকমভাবে এই যে ইগোর পাহাড় মাথায় নিয়ে বসে থাকে, এই কারণে বন্ধু প্রচুর প্রচুর সম্পর্ক খারাপ হয়। মানে শুধু একটা দুটো না, ম্যাক্সিমাম সম্পর্ক যে রিলেশনগুলো খারাপ হয় তার মধ্যে সবথেকে বেশি কাজ করে বন্ধু ইগো। এই ইগো যে মানুষটার আছে, যদি তোমার সামনের মানুষটার ইগো প্রচুর থাকে, তাহলে তুমি যতই তাকে কষ্ট দাও, সে যতই কষ্ট পাক, সে কষ্টে পেয়ে পেয়ে সে যদি ভেঙেও যায়, তারপরেও বন্ধু সেই মানুষটা কিন্তু তোমার লাইফে আসার চান্স কম। Chance com in the sense আমি বলছি আসবে না সেটা না, মানে সে আগে থেকে গিয়ে তোমাকে মেসেজ করবে না কিংবা কল করবে না। হয়তো তুমি যদি তাকে মেসেজ কিংবা কল যদি করো, তাহলে সেই মানুষটা কিন্তু দেখবে আবার তার ইগো ভেঙে যাবে। এবং যদি তুমি তার সাথে গিয়ে সামনে থেকে কথা বলো, তাহলে কিন্তু বন্ধু সেই মানুষটা তোমার কাছে আবার আগের মতো হয়ে চলে আসবে। তো এই ইগো ম্যাক্সিমাম কাজ করে, এই ইগোর জন্যই বেসিক্যালি প্রবলেমটা হয়। আর সেকেন্ড যেটা বললাম সেটা কি ভ্যালু। দেখো, আমরা মনে করি যে আমি যদি আগে ওকে মেসেজ করি, আমি যদি আগে ওকে কল করি, তাহলে আমি ওর কাছে অনেক ছোট হয়ে যাব, ওর কাছে অনেক নিচু হয়ে যাব, আমাকেও অনেক রকমভাবে ছোট করবে, হেয় করবে, তাই আমি কেন আগে মেসেজ করব? এই যে ভ্যালু কমে যাওয়ার ব্যাপারটা, এই যে মানে রিলেশনে ভ্যালুর ব্যাপার একটা থাকে, যদি আমি তোমাকে মেসেজ করি আগে থেকে কিংবা আগে থেকে গিয়ে যদি আমি কল করি, তাহলে তুমি ভাববে ও তুমি এসছো আমার কাছে, আমি তোমার কাছে যাইনি। এই যে ভ্যালু কমা বাড়ার ব্যাপারটা থাকে, এটা কিন্তু প্রচুর প্রচুরভাবে মানুষের মধ্যে কাজ করে। এবং এই ভ্যালু যদি কারোর কমে যায় রিলেশনে, তোমরা জানো, আমার ভিডিও যারা দেখো তোমরা জানো যে ভ্যালু কমে যাওয়া মানে সেই মানুষটা তার পিছনে দৌড়ায়, মানে যে যার ভ্যালু কমে যায়, ঠিক আছে, সে তার পিছনে কিন্তু কেউ দৌড়ায় না। কিন্তু যদি সত্যিকারের তোমাদের ভালোবাসা হয়ে থাকে, যদি তোমরা সোলমেট হও, যদি তোমরা টুইন ফ্লেম কিংবা বিভিন্ন রকমভাবে তোমাদের যদি spiritual connection থাকে, তাহলে কিন্তু বন্ধু সেখানে ভ্যালুর কোনো জায়গা থাকে না, সেখানে ইগোর কোনো জায়গা থাকে না। কিন্তু আমরা মানুষ এবং আমাদের মধ্যে এই ইগো, এই ভ্যালু এগুলো কাজ করবেই। তো সেক্ষেত্রে আমাদের যেটা মানে করা উচিত যে নর্মালি দেখো, তোমার পার্টনার তুমি জানো ভালো মতো যে তোমার সাথে তোমার সব কিছু সে দেখে, তোমাকে প্রচুর মিস করে, তোমাকে সে মনে মনে প্রচুর ভালোবাসে এবং তোমাকে চায়, কিন্তু সে মেসেজ বা কল করছে না। সেক্ষেত্রে আমার মনে হয় তোমার অন্তত আগে থেকে গিয়ে তোমাকে মেসেজ বা কল তুমি একটা করতেই পারো। এবং যদি সে তোমাকে চায় তোমার রিলেশনে, সে নিশ্চয়ই তোমাকে ভ্যালু দেবে, তোমার কলের রিপ্লাই করবে এবং তোমার সাথে সম্পর্ক ভালো হবে। কিন্তু বন্ধু, যদি তুমি না করো, যদি তুমিও তোমার ইগো ভ্যালু নিয়ে বসে থাকো, তাহলে কিন্তু তোমাদের রিলেশনটা কবে জোড়া লাগবে সেটা বলা কিন্তু খুব কঠিন। এবার তোমাকে যেটা করতে বলবো, মানে তুমি যেটা করতে পারো, তুমি রেগুলার বেসিসে তুমি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দাও, তুমি ডিপি চেঞ্জ করো, তুমি ফেসবুকে স্টোরি দাও, বিভিন্ন রকম পোস্ট দাও। তুমি এক কাজ করো, যদি তুমি জানো যে সেই মানুষটা তোমাকে দেখে সবসময়, তাহলে তুমি হঠাৎ করে বন্ধ করে দাও, হঠাৎ করে তুমি ডিপি চেঞ্জ করে দাও, ডিপি দিও না দরকার পড়লে একদম। তুমি ফেসবুক স্টোরি, ফেসবুকে পোস্ট দেওয়া কিছু দিনের জন্য 15 ডেজ 20 ডেজ পুরোপুরি একটু গায়েব হয়ে যাও, একটু অন্ধকারে চলে যাও। এবং সেই মানুষটা, তোমার যে সামনের মানুষ, সে যখন এত দেখবে যে তুমি নেই, তোমার কোনো খবর পাচ্ছে না, তোমার কিছুই পাচ্ছে না, তখন কিন্তু বন্ধু সেই মানুষটার ইগো ভাঙলেও ভাঙতে পারে এবং ভ্যালু দিকে হয়তো সে নাও তাকাতে পারে। সে কিন্তু আগ বাড়িয়ে এসে তোমায় একটা মেসেজ করতেই পারে যে হাই, হয়তো সে তার কোনো কিছু আইডেন্টিটি তোমাকে নাও দিতে পারে, কিন্তু সে তোমার খবর নেবে এবং যখন তুমি তাকে বুঝতে পারবে, তুমি সামনে থেকে গিয়ে তার সাথে তুমি সম্পর্কটা কন্টিনিউ করতে পারো। তো এটা যদি করো তাহলে কিন্তু তোমাদের রিলেশনটা আবার আগের মতো হওয়া পসিবল। তাহলে বেসিক্যালি তোমরা বুঝতে পারলে যে কি অ্যাকচুয়ালি কিসের জন্য সেই মানুষটা কল বা মেসেজ তোমাকে করে না, কিন্তু মনে মনে প্রচুর তোমাকে চায় এবং প্রচুর প্রচুর তোমাকে মিস করে, তোমাকে হয়তো ভালোবাসে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.